পাচ্ছেন যে সম্পূর্ণ কাঠের গুঁড়ার পঞ্চাশ কেজির একটা বস্তা আমরা এখানে ঢেলে দিচ্ছি। এখন আমরা ঢালার পরে প্রথমে মেশিনটা চালিয়ে তারপর আমরা ব্যালেন্স করে নিব এবং পরবর্তীতে আমরা এটাতে পানি ব্যবহার করব।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য BD mushroom এর পক্ষ থেকে। আপনারা এর আগেও দেখেছেন যে আমাদের যে মিক্সার মেশিন গুলা, সেই মেশিন গুলারই আজকে একটা মিডিয়াম ভার্সন আমরা তৈরি করেছি। এর আগে যে ভিডিওটা দেখেছিলেন সেখানে একটা বড় মিক্সার মেশিন ছিল, যেটার হাইট এবং লেন্থ আরো বড় ছিল। কিন্তু আজকে আমরা একটা মিডিয়াম রেঞ্জের মিক্সার তৈরি করেছি, যেটা আমাদের ব্যক্তি উদ্যোক্তা যারা আছেন তারা ঘরেই মাশরুম চাষ করা, চিপস, চানাচুর মিক্সিং করা, ডিটারজেন্ট মিক্সিং করা, এই ধরনের শিল্পের সাথে যারা জড়িত আছেন, এই ধরনের উদ্যোক্তা যারা আছেন তাদের কথা চিন্তা করে আমরা এই মাঝারও একটা মিক্সার মেশিন তৈরি করেছি, যেটার মাধ্যমে খুব অল্প খরচে আপনি আপনার ব্যবসাটাকে আরো বড় করতে পারবেন। আসুন বন্ধুরা, আমরা এখন মেশিনটার বিস্তারিত দেখবো। তো আমরা এটা ডায়ামিটার এবং কিভাবে এটা তৈরি হয়। বন্ধুরা, প্রথমেই আমরা আপনার এই মেশিনটাকে আমরা আপনার লেন্থ এবং ওয়াইডটা দেখবো। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এটা আউটসাইড লেন্থ উনচল্লিশ ইঞ্চি এবং ইনসাইড লেন্থ আছে আপনার এটা পঁয়ত্রিশ ইঞ্চি। আমরা এটা ওই ক্যাটাগরিতে তৈরি করেছি যেন একশো কেজি সাবস্ট্রেট আমরা এক এ টাইম মিক্স করতে পারি। এবং এটার ইনসাইড লেন্থ আছে, ওয়াইড আছে আপনার ছাব্বিশ ইঞ্চি এবং এটার ডেপথ আমরা করেছি, ডেপথ আছে। তো এই হচ্ছে আমাদের এটা ডায়ামিটার বন্ধুরা। এবং এটার ভিতরে যেই ব্যবস্থাগুলো আমরা নিয়েছি, যেন আপনি কাঠের গুঁড়া বা আপনি ডিটারজেন্ট, চিপস, চানাচুর, এই ধরনের যেই কোনো প্রোডাক্টই আপনি ব্যবহার করেন, যেন আপনার প্রোডাক্টটা সহজেই এটার ক্যাপাসিটি এবং এটার যে হর্স পাওয়ার সেটা যেন নিতে পারে, সেই জন্য আমরা শেপটা দিয়েছি খুব স্ট্রং একটা শেপ। এখানে দেখতে পাচ্ছেন আমরা এটা পঁয়তাল্লিশ মিনিট একটা শেপ ব্যবহার করেছি এবং এই শেপে যে যে ব্লেডটা ব্যবহার করেছি সেটা হচ্ছে এস শেপ একটা ব্লেড। এবং এই এস শেপ ব্লেড হওয়ার কারণে আপনি যখন আপনার প্রোডাক্টটা দিবেন, আপনি এক পাশ থেকে দিলে অটোমেটিক আমাদের এই মেশিনটা আপনার প্রোডাক্টটাকে এক পাশ থেকে আরেক পাশে এবং আরেক পাশ থেকে আরেক পাশে উল্টিয়ে পাল্টিয়ে এটা মিক্সিং এর জন্য সহযোগিতা করবে। তো সেক্ষেত্রে আপনি আমাদের একটা বাড়তি কাটা দেওয়া হয়েছে। আপনি অনেক মিক্সার মেশিন গুলোতে এই কাটাটা দেখবেন না, কিন্তু আমরা এটাতে বাড়তি করে দিয়েছি, কারণ হচ্ছে এটা আপনি যখন মিক্স হবে তখন এই কাটাটা আমাদের এটা উল্টিয়ে দেবে আপনার জিনিসগুলোকে। আর আমাদের এই যে ব্লেড গুলো আছে সেই ব্লেড গুলো এক পাশ থেকে আরেক পাশে স্থানান্তর করবে। আমরা যখন এটা প্র্যাকটিক্যাল দেখবো তখনই আপনারা সহজে বুঝতে পারবেন বন্ধুরা। তো এর পাশাপাশি এইটার যে মোটরটা আমরা ব্যবহার করেছি সেই মোটরটা আমরা আপনাদের দেখাবো। এবং মোটরটা আমরা যেভাবে করেছি সেখানে একটা বাড়তি শীটে আমরা এটা সম্পূর্ণ কাভার করে দেবো, কারণ এখানে যখন আপনি কাজ করবেন সেই কাজের সময় আপনার এখানে ধুলাবালি এসে মোটর এবং চেন এগুলাকে নষ্ট করে দিতে পারে। নষ্ট মিনস হচ্ছে এগুলো ধুলাবালি আটকে আপনার চেন শেপ এগুলা স্লো করে দিতে, যেন আমাদের এটাতে কোনো রকম সমস্যা না হয়, আমরা এটা লং লাস্টিং সার্ভিস পাই। তো আসুন বন্ধুরা, আমরা আপনার এখন চেন কাপলিং এগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আমরা এখানে যে চেন কাপলিংটা ব্যবহার করছি সেই চেন কাপলিংটা আপনাদের দেখাবো। এটা হচ্ছে গ্রেডিং একটা কাপলিং, আর আমাদের যে শেপটা ছিল সেই শেপটা এই কাপলিং এর সাথে অ্যাড হয়ে আমাদের এখানে প্রায় আপনার দেড় ইঞ্চি সাইজের একটা চেনে আমরা এটা করেছি, যেন আপনি একশো থেকে ছ কেজি পর্যন্ত এটা আমাদের সাপোর্ট দিতে পারে। এবং সেই ক্ষেত্রে এটাতে একটা গিয়ার মোটর ব্যবহার করা হয়েছে। আপনারা জানেন অবশ্যই এটাতে মিক্সার মেশিন গুলোতে গিয়ার মোটরের প্রয়োজন হয়।
যখন কাজ করবে তখন এটা খুব বেশি হর্স পাওয়ারের প্রয়োজন হয় এবং যখন এটা রোলিং থাকবে তখন হর্স পাওয়ারটা কম দরকার হয়। সেই জন্যই এই গিয়ারটা অটোমেটেড গিয়ার। এটা আপনার আগের যে গিয়ার গুলো দেখেছেন সেখানে হ্যান্ডেল থাকে, আপনার প্রাইভেট কারের যেমন গিয়ার গুলো হ্যান্ডেলের মাধ্যমে চেঞ্জ করতে হয়, তো এখন আর সেই সময় নেই, এখন এগুলো সবই অটোমেটেড হয়ে গেছে বন্ধুরা। এই গিয়ারটা অটোই এটা ব্যালেন্স করে, যখন আপনার এক নম্বর গিয়ার বা দুই নম্বর গিয়ারের দরকার সেটা অটোই ব্যালেন্স করে। এবং সেই ক্ষেত্রে আমরা এখানে একটা হর্স পাওয়ারের একটা মোটর ব্যবহার করছি, যার কারণে আপনি খুব সহজেই আপনার কাজটা সারতে পারবেন। তো এর পাশাপাশি আমরা এখানে ফ্রেমিং করেছি যেন আমাদের যে বক্সটা, সেই বক্সটা স্ট্রংলি সাপোর্ট পেতে পারে। তো এখন আমরা বন্ধুরা এটার একটা প্র্যাকটিক্যাল ভার্সনে যাব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমরা সাবস্ট্রেটটা ঢালবো। এখানে পঞ্চাশ কেজি আপনার কাঠের গুঁড়া আছে, সেই পঞ্চাশ কেজিটা আমরা প্রথমে ঢেলে নিব এবং আমরা সাথে সাথে ব্যবহার বিধিটাও, আপনার এই মেশিনটা কিভাবে ব্যবহার করবেন সেই ব্যাপারগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করতে থাকবো। আপনি দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ কাঠের গুঁড়ার পঞ্চাশ কেজির একটা বস্তা আমরা এখানে ঢেলে দিচ্ছি। এখন আমরা ঢালার পরে প্রথমে মেশিনটা চালিয়ে তারপর আমরা ব্যালেন্স করে নিব এবং পরবর্তীতে আমরা এটাতে পানি ব্যবহার করব। দেখতে পেলেন বন্ধুরা আমাদের সাবস্ট্রেটটা ঢালা হয়ে গেছে। এখন আমরা এটা মেশিনটা অন করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের সাবস্ট্রেটটা কিভাবে মিক্সিং হচ্ছে। তো এই মিক্সিং এর মধ্যে আমরা এখন ধীরে ধীরে পানি ঢালবো এবং পানি ঢালার ক্ষেত্রে আমরা এই পাশ থেকে এই পাশ এবং এই পাশ থেকে এই পাশ এইভাবে পানিটা ঢালবো। পানিটা ঢালার সময় আপনার পরিমাণ মতো যে প্রোডাক্টের জন্য আপনি ব্যবহার করছেন, আমরা এখানে কাঠের গুঁড়া দিয়ে ট্রাই করতেছি, এই জন্য আমরা পানি ব্যবহার করছি। যখন আপনি চিপস, চানাচুর এই ধরনের প্রোডাক্ট গুলো ব্যবহার করবেন তখন আপনার যে মশলাগুলো আছে সেই মশলাগুলো আপনি এইভাবে ছিটিয়ে দিবেন।
তো বন্ধুরা দেখতে পেলেন যে আমরা প্রথম যে বস্তাটা পঞ্চাশ কেজি ছিল সেটা অলরেডি মিক্স করে একটা ব্যালেন্সে নিয়ে আসছি এবং দ্বিতীয় ধাপে আমাদের দ্বিতীয় কেজি যে পঞ্চাশ কেজি বস্তাটা সেটা আমরা ঢালতেছি। আমাদের টোটাল একশো কেজি সাবস্ট্রেট অলরেডি হয়ে গেছে। আশা করি আপনারা ভিডিওতে দেখতে পেরেছেন যে আমাদের পানি ঢালার যে ব্যবস্থাটা এবং আপনার সাবস্ট্রেট ঢালার যে ব্যবস্থাটা সম্পূর্ণটাই আমরা আপনাদের শেয়ার করতেছি। তো এইভাবে এখন আমরা দ্বিতীয় স্টেজের প্রোডাক্টের সাথে আমরা আবার পানি দেওয়া শুরু করব।
আমরা আপনাদের আগে বলেছি পানি দেওয়ার যে পদ্ধতিটা, আপনি এক পাশ থেকে শুরু করে আরেক পাশে এবং আরেক পাশে এইভাবে স্লাইডিং এর উপরে থাকবেন। এখন এটা থেকে আমরা কিভাবে আমাদের মালগুলো বের করে নেবো অটোমেটেড সিস্টেমে মেশিন চলা অবস্থাতে, সেটা আমরা আজকে আরো বাকি ভিডিওতে শেয়ার করবো। বন্ধুরা আমরা যখন মেশিনটা চলবে সেই অবস্থায় কিভাবে আমাদের যে পকেট দেখিয়েছিলাম আমরা সেখান থেকে আমরা মালগুলো বের করবো সেটা আমরা এখন দেখবো। তো আমরা এখন ড্রেনেজ যে লাইন সেটা আগে দেখাবো আপনাদের, ড্রেনেজ লাইনটা অন করার এবং সেটা থেকে কিভাবে পড়ে এটা তুমি একটা লং শট লাইন। বন্ধুরা এখানে আমরা যে চাবির মতো রেখেছি আপনারা দেখেছিলেন সেই হ্যান্ডেল, সরি এটা যে আমরা হ্যান্ডেলের মতো রেখেছি সেটা আমরা টান দিলেই আমাদের যে পকেটটা খুলে যাবে, সেখানে মালগুলো পড়তে থাকবে অটোমেটিক। তো আসুন আমরা দেখি, দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে আপনি চাইলেই সহজে এটা আপনি আপনার প্রয়োজন অনুযায়ী নিয়ে বন্ধ করে দিতে পারবেন।